নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো দেখুন আমরা আজ কোথায় চলে এসেছি। তো একটা বিয়ে বাড়ি চলে এসেছি, পাড়ার বিয়ে। তো আজ রিসেপশান, অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পড়লো বন্ধুরা। তো ওইটা ছিল ব্রাইড, তো আমাদের পাড়ার বিয়ে বাড়ি এটা। তো আমরা এখন রিসেপশান হলে চলে এসেছি। তো ওদের এইখানে হল বুক করেছে আমাদের আকাশগঙ্গার এইখানে। তো যাই হোক, আমরা এখন লিফটে করে যাচ্ছি, যেহেতু অডিটোরিয়াম হলটা তিনতলার ওপরে। আর দেখুন বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে। আমি তো এখানে কতগুলো ফটো তুলে নিয়েছি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি সবাই মিলে। ফাইনালি চলে এসেছি ওপরে। এবার তো শুধু ব্রাইডকে দেখার অপেক্ষায়, যেহেতু পাড়ার বউ একটা হতে চলেছে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি। আর ওই ওখানে ব্রাইড বসে আছে, দাঁড়িয়ে আছে, ফটো তোলা চলছে। আর মনে হয় কোনো রিলেটিভদের সঙ্গে কথা বলছে সে। তা আমরা এখানে দাঁড়িয়ে আছি গিফট নিয়ে। আর দিদিভাই তো বলছে অপর্ণা তুমিই যাও গিফটটা দিতে, ও তো ফটো তুলতেই ব্যস্ত। আর এখানে ব্রাইড কথা বলছে তার রিলেটিভসদের সঙ্গে। তো যাই হোক, ফাইনালি ওরা চলে এলো, আমাদের গ্রুম, আমাদের বর, তো পাড়ার আমার বন্ধুর ভাই। তো যাই হোক, এবার দুজনে মিলে একটু ফটোশ্যুট খুব চলছে। তো ওরা ফটোশ্যুট করে নেওয়ার পর আমি গিফটটা দেব। দুজনকে কেমন লাগছে বলুন বন্ধুরা, কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আমাদের ব্রাইড আর গ্রুমকে কেমন লাগছে। তো এবার আমি ফাইনালি চলে গেছি গিফটটা দিতে। তো ভাই আলাপ করিয়ে দিল, তো বেশ মিষ্টি। আর এই দেখুন বন্ধুরা, আমরা এই তিনতলার উপরে আছি, তো প্রত্যেকে একটু ফটো তুলছি। এবার ফাইনালি চলে এলাম স্টলে। দেখছি স্টলে বেশ ফুচকা, পকোড়া, কফি এগুলো আছে। তো আগে এগুলো খেয়ে নিই। আর আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম বন্ধুরা, কারণ একটু ভিড় ভাট্টা হয়ে যাবে আর অনেকটা দূরে বাড়ি যেতেও হবে টোটো ধরে। তোমাদের দাদা ভাই আসেনি, কিন্তু এদিকে দিদিভাই আর আমরা এসেছি, আর বড়দা ভাই এসেছে। আমাদের টোটোয় যেতে হবে, বাইকে আর হবে না যাওয়া, তাই। আর এখানে দেখুন বন্ধুরা, পাড়ার সব একে একে করে সবাই চলে এসেছে, যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে অডিটোরিয়াম হলটা, ওই জন্য। তো ফাইনালি আমরা চলে এলাম বন্ধুরা মেন্স কোর্সে। তো এখানেও এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। এখানেও কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম আগে এসে।
আর আমরা দেখছি কোথায় বসবো। আর এখানে বন্ধুরা দুটোই চলছে, এত ঠান্ডা লাগছে, এসিও চলছে, এদিকে ফ্যানও চলছে। যেহেতু এখন বর্ষার সিজন তো বেশ ঠান্ডা। তো এখানে মেন্স কোর্সে মেনু কার্ড দেখলাম। তো এখানে আছে স্যালাড, তোপসে fry, fried rice, chilli chicken, লবণ লেবু, ফিঙ্গার চিপস, সাদা ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি, দই কাতলা, মটন কষা বা চিকেন কষা, আমের চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, মুগ সিদ্ধ। মোটামুটি বলে দিলাম ঝটপট করে বন্ধুরা। আর ওইদিকে আমার মেয়ে আর এদিকে আমার ছেলে। তোমাদের দাদাভাই আসতে পারেনি, ওর একটু অসুবিধা ছিল। তো প্রথমেই পড়ে গেছে তোপসে ফ্রাই আর স্যালাড। তো আমরা আবার বন্ধুরা বিয়ে বাড়িতে এলে বেশি খেতে পারি না, স্টলের খাবার একটু খেয়ে নিলেই আর কিছু খেতেই পারি না। তো আমাদের প্রিয় খাবার ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই বাড়িতেও বানালে ওটাই ভালো লাগে, আর বিয়ে বাড়িরটা একটা আলাদাই টেস্ট হয়, যাই বলুন, বাড়ির থাকতেও। তা আমাদের তো ওটাই ভালো লাগে। আর যেহেতু চিকেন পকোড়া অনেকটাই খেয়ে নিয়েছি, তাই বন্ধুরা আর বেশি এখানে চিকেন খেলাম না, তো খুব একটা চিকেন নিইনি। আর এটা হচ্ছে পটল চিংড়ি, তো খুব একটা হিজিবিজি নিইনি, আমরা সিম্পলি খেয়েছি। লাস্টে পাঁপড় খেয়ে নিয়েছি, চাটনি আর মিষ্টি। দেন আমাদের খাওয়া হয়ে গেছে। দিয়ে আবার একটু চলে এলাম, দেখছি এখানে ব্রাইড গ্রুম কেউই নেই। তো যাই হোক, আমরা এবার ফাইনালি বাড়ি চলে যাব, কারণ আবার টোটো ধরে যেতে হবে। আর আমি এখানে হাতে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি স্টল থেকে। তো এই দেখুন আবার লিফটে চড়ে গেছি, নিচে নামবো। তো এদিকে আমার মেয়ে আর পিছনে একটা ভাই বলছে, বলে অপর্ণা এটা তোর মেয়ে? আমি বলি, হ্যাঁ। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি। বিয়ে বাড়িটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন কিন্তু, অনেক দিন পর একটা পড়েছিল। তো যাই হোক, আর এই দেখুন বন্ধুরা, দোকানপাটির পেছনেই অডিটোরিয়াম হলটা ছিল, আকাশগঙ্গার পেছনে। তো এই দোকানের ভেতর থেকে ভেতর থেকে আমরা আসছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক।